জালালউদ্দিন রুমি ছিলেন একজন পারস্যের সুফি কবি ও দার্শনিক, যার বাণীগুলো হৃদয়ে ছুঁয়ে যায় এবং গভীর আধ্যাত্মিক ও দার্শনিক অর্থ বহন করে। আজকের এই ভিডিওতে তার বিখ্যাত কিছু বাণী তুলে ধরা হলো, যার একটি বাণী আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তুমি যা খোঁজো তাও তোমাকে খুঁজছে। আঘাতই হলো সেই জায়গা যেখানে আলো প্রবেশ করে। গতকাল আমি চালাক ছিলাম, তাই আমি পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাচ্ছি। তুমি শুধু একটি ফোঁটা নও, তুমি পুরো সমুদ্রেরই অংশ। ভালোবাসায় হাজারো ভয় আছে, কিন্তু তবুও ভালোবাসো, কারণ ভালোবাসাই একমাত্র অর্থ। তুমি কেন এত ছোট করে ভাবো? তুমি তো পুরো বিশ্বকে ধারণ করার মতোই বিশাল। যখন আত্মা কান্না করে তখন হৃদয় কথা বলে। নীরবতা হলো ঈশ্বরের ভাষা, বাক্য হলো তার অনুবাদ। ভয় কেবলই কল্পনা, সাহস হলো সত্যের উপলব্ধি। তুমি যেদিকে তাকাবে সেদিকেই ঈশ্বরের মুখ। প্রতিটি হৃদয় একটি প্রদীপ এবং জ্ঞানের তেল ছাড়া তা জ্বলে না। ভালোবাসা হলো সে আগুন যা পৃথিবীর সকল কিছু ছারখার করে দিয়ে একমাত্র সত্যকে উন্মোচিত করে। তুমি নিজের ভেতরেই এক মহাবিশ্ব ধারণ করো। নিজেকে সেই জিনিসে পরিণত করো যা তুমি ভালোবাসো। সত্যকে চেনো, কারণ মিথ্যা নিজেকে অনেক রঙে সাজিয়ে আসে। তুমি যাকে ভালোবাসো তার পিছনে দৌড়াও না, নিজের ভিতর প্রেম তৈরি করো, সে আপনা আপনিই আসবে। কোনো কিছুই বাইরের দিকে নয়, সবই তোমার ভেতরে। যা তোমাকে কাঁদায় তাই তোমাকে জাগায়। তুমি যেটিকে শেষ মনে করো তা হয়তো এক নতুন শুরুর শুরু। জীবন এক প্রতিফলন, তুমি যেমন ভাবো তেমনি ফিরে পাও। ভালোবাসা কখনো সীমাবদ্ধতা জানে না, সে শুধু প্রবাহিত হয়। আত্মার গান বোবা নয়, কেবল শ্রোতা দরকার।
মোস্তাকের বলে জ্বর।
নিজেকে খুঁজে পাওয়ার একমাত্র উপায় হলো হারিয়ে যাওয়া।
কি বলে আমার দোষ দেন না।
তুমি যে আলোর সন্ধান করো তা তোমার মধ্যেই আছে। তুমি যদি নিজের হৃদয়ের দরজাগুলো খোলা রাখো, ভালোবাসা নিজেই পথ খুঁজে নেবে।